আচ্ছা, আপনার দেখা সবচেয়ে দামি জিনিস কোনটি? কোনো লাক্সারি গাড়ি নাকি হীরের গহনা? কিন্তু আপনি কি বিশ্বাস করবেন যদি আমি বলি সামান্য এক টুকরো কাঠের দাম আপনার গাড়ি বা বাড়ির থেকে বেশি হতে পারে? হ্যাঁ, আপনি ঠিক শুনছেন। আমি রান্না করার কাঠের কথা বলছি না, আমি এমন কিছু দুর্লভ কাঠের কথা বলছি যা সিন্দুকের ভেতরে লুকিয়ে রাখা হয়। ভিডিও শেষে এক নম্বরে যে কাঠ আছে তার দাম শুনলে আপনার পায়ের নিচ থেকে মাটি সরে যাবে। তো চলুন বেশি দেরি না করে শুরু করা যাক। নাম্বার দশ, পার্পল হার্ট। মধ্য এবং দক্ষিণ আফ্রিকায় পাওয়া এই কাঠটি জাদুর মতো। গাছ কাটার পর এটি দেখতে সাধারণ বাদামি রঙের হয়, কিন্তু যখনই এর উপরে সূর্যের আলো পড়ে, বুম, এটি উজ্জ্বল বেগুনি বা পার্পল রং ধারণ করে। এটি প্রচুর মজবুত এবং শক্তিশালী। এর দাম প্রতি স্কোয়ার ফুটে এক হাজার থেকে এক হাজার দুইশো টাকা পর্যন্ত। নাম্বার নয়, ককোয়া বলো। এই কাঠের প্যাটার্নটা দেখুন, রামধনুকের মতো কমলা থেকে গাঢ় লাল রঙে বদলে যায় এই কাঠ। দামি মিউজিক্যাল ইনস্ট্রুমেন্ট বা গিটার বানাতে এর ব্যবহার হয়। তবে সাধারণ এই কাঠটির ধুলো নাকে গেলে মারাত্মক অ্যালার্জি হতে পারে।